একজন ফুটফুটে প্রিন্সেসের মতোই এদেশের চলচ্চিত্রে আগমন ঘটেছিল শবনম বুবলির। বাংলাদেশের সর্বকালের সেরা জনপ্রিয় নায়ক Shakib Khan এর হাত ধরে শবনম বুবলির চলচ্চিত্রে এসেছেন একজন প্রিন্সেসের মতো। আচ্ছা, আপনাকে প্রশ্ন করি, শবনম বুবলি কি এদেশের, এই পৃথিবীর একমাত্র সেলিব্রিটি যিনি দ্বিতীয় স্ত্রী হয়েছেন বা বিয়ে করা স্বামীকে বিয়ে করেছেন? না, এই পৃথিবীতে শিল্পা শেঠি, বিদ্যা বালান, কারিনা কাপুর, কারিশমা কাপুর অনেক সেলিব্রিটি বিয়ে করা পুরুষকে বিয়ে করেছেন। আপনাকে প্রশ্ন করি, শবনম বুবলি তো একমাত্র মেয়ে না। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওকে আমরা দুভাগে ভাগ করেছি। এক, শবনম বুবলির সৌভাগ্য ও দুর্ভাগ্য। দুই, এই পৃথিবীতে যারা দ্বিতীয় স্ত্রী হয়েছেন, অর্থাৎ বিয়ে করা স্বামীকে বিয়ে করেছেন, বিখ্যাত যত নায়িকা বিয়ে করা স্বামীকে বিয়ে করেছেন, তাদেরকে নিয়ে কথা বলবো। পুরো ভিডিওটি জমজমাট তথ্যে ভরপুর থাকবে, আপনার মন আনন্দে ভরে উঠতে পারে। পুরো ভিডিওতে সাথে থাকুন, ইগো না থাকলে শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন। শবনম বুবলি Shakib Khan কে বিয়ে করেছেন, এটি শবনম বুবলির সৌভাগ্য। শবনম বুবলি Shakib Khan কে বিয়ে করেছেন, এটি শবনম বুবলির দুর্ভাগ্য। কি আশ্চর্য লাগছে? আশ্চর্য হবার কিছু নেই, মানুষের সুখ দুঃখ একই জায়গায় নিহিত। আপনি যখন খুব আনন্দে মন ভরে উঠবে তখন আপনি কান্না করবেন, খুব বেশি আনন্দ হলে আপনি কান্না করবেন, চোখ দিয়ে পানি আসবে। আপনার খুব বেশি দুঃখ হলেও চোখ দিয়ে পানি আসবে। অর্থাৎ দুঃখ আনন্দ একই জায়গায়। আপনি খুব দুঃখ বোধ করলেও আপনার বুকে ব্যথা অনুভব করবেন, আনন্দ বোধ করলে বুকটা হালকা হয়ে যাবে। অর্থাৎ একই জায়গায় থাকে দুঃখ এবং আনন্দ, তবে দুইটার অনুভূতি ভিন্ন। এখন একটি আশ্চর্য হলো, এই Shakib Khan এর শবনম বুবলির সৌভাগ্য, Shakib Khan এর দুর্ভাগ্য। আমরা কি আগে সৌভাগ্য নিয়ে কথা বলবো নাকি দুর্ভাগ্য নিয়ে কথা বলবো? দুর্ভাগ্য নিয়ে কথা বলি। শবনম বুবলি Shakib Khan কে বিয়ে করার পর থেকে যে পরিমাণ অপমান, রটনা, ঘটনা শিকার হয়েছেন, এটি শবনম বুবলির একটি দুর্ভাগ্য, আসলেই দুর্ভাগ্য। কারণ এরকম আরও ঘটেছে। আপনার হুমায়ুন আহমেদ বিয়ে করেছেন শাওনকে। হুমায়ুন আহমেদের প্রথম স্ত্রী গুলতেকিন কখনো শাওনকে একটি গালি দিয়েছে শুনেছেন? দেয়নি। বিখ্যাত নায়ক আলমগীর বাংলাদেশের, তিনি দ্বিতীয় বিয়ে করেছেন বিখ্যাত কণ্ঠশিল্পী রুনা লায়লাকে। নায়ক আলমগীরের প্রথম স্ত্রী গীতিকার খসরু জাহান একটি গালি দিয়েছেন রুনা লায়লাকে? দেননি। কিন্তু দেখুন, Shakib Khan এর পরিত্যক্তা এবং ডিভোর্সড প্রত্যাখ্যাত মহিলা ওয়াইফ Apu biswash শবনম বুবলিকে কত গালি দিয়ে গিয়েছেন, তার কি বিচার হবে না? যাই হোক, এটি শবনম বুবলির একটা দুর্ভাগ্য। কেউ এটি দেয়নি, লজ্জায়ও কথা বলে না, কারণ মানুষ বলবে তোমার যোগ্যতা নাই বলে সংসার করতে পারোনি, আরেকজনকে গালি দিচ্ছ কেন? কিন্তু শবনম বুবলি এই গালিগুলো খেয়েছেন, তার পরিবার গালি খেয়েছে, পরিবারের কোনো দোষ নেই, তার সন্তান গালি খাচ্ছে, পিচ্চি সন্তান, ছোট ছোট শিশু, নিষ্পাপ শিশুটিকে নিয়ে কথা বলছে এবং তার ভবিষ্যতে এগুলো এফেক্ট পড়বে। তার মা বাবা নিয়ে কথা বলছে, পরিবার নিয়ে আক্রমণ করা হচ্ছে। এটি শবনম বুবলির জন্য দুর্ভাগ্য। সবচাইতে বড় বিষয় হলো এখনও শবনম বুবলির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, রাতের অন্ধকারে ষড়যন্ত্র হচ্ছে, কখন কি করা যায়। যদিও সবগুলো ষড়যন্ত্র অতীতে সময়ের কালে ভোতা হয়ে গিয়েছে। যাই হোক, সৌভাগ্যের কথা বলি, শবনম বুবলি বাংলাদেশের চলচ্চিত্রে এসেছেন প্রিন্সেসের মতো, Shakib Khan এর হাত ধরে, মেগাস্টার, তুমুল জনপ্রিয় স্মার্ট পুরুষ Shakib Khan এর হাত ধরে তিনি চলচ্চিত্রে এসেছেন। চলচ্চিত্রে আসার জন্য তাকে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়নি, এখানে সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়নি, প্রযোজকদের গেটে দাঁড়িয়ে ঘাম মুছতে হয়নি, যেটা Apu বিশ্বাসকে করতে হয়েছে। নাটক করেছেন, নায়িকার বান্ধবীর চরিত্রে অভিনয় করেছেন, মঞ্চে করেছেন, বিশ্বসুন্দরীর মঞ্চে গিয়েছেন, অসংখ্য নাটক করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু নায়িকাই হয়েছেন, অভিনেত্রী হতে পারেননি। শবনম বুবলি কিন্তু আজ স্বমহিমায় অভিনেত্রী হয়েছেন। এটি হলো শবনম বুবলির সৌভাগ্য। আরও সৌভাগ্য কি, তিনি অনেকগুলো পুরস্কার পেয়েছেন। সবচাইতে আরেকটি বড় সৌভাগ্য হলো Shakib Khan এর সাথে তিনি যে কয়টি সিনেমা করেছেন সবগুলো সুপারহিট। আরও সৌভাগ্য হলো Shakib Khan এর সাথে কিছুটা দূরত্ব তৈরি হওয়ার পর, ষড়যন্ত্রের কারণে দূরত্ব তৈরি হওয়ার পর শবনম বুবলি এখনও এক নম্বর নায়িকা হিসেবে টিকে আছেন। সবচাইতে বড় সৌভাগ্য হলো এটি, আনন্দের বিষয় শবনম বুবলির জন্য। এ কারণে শবনম বুবলিকে আপনারা কনগ্রেচুলেশন জানাতেই পারেন। এটা শবনম বুবলির প্রাপ্য, এটা অধিকার। তবে শবনম বুবলির বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে এটি সত্যি কথা। শবনম বুবলির এই হলো সৌভাগ্য। শবনম বুবলির সন্তান সবসময় পরিচয় দিবে Shakib Khan তার বাবা, এটাও সৌভাগ্য। দুর্ভাগ্যের কথা তো আগেই বললাম। এবার আসি, এরকম পৃথিবীতে আর কোন কোন সেলিব্রিটি আছে যারা দ্বিতীয় স্ত্রী হয়েছেন বা বিয়ে করা স্বামীকে বিয়ে করেছেন। শিল্পা শেঠি, তিনি বিয়ে করা স্বামীকে বিয়ে করেছেন, এখন সুখে আছেন। শিল্পা শেঠি বিখ্যাত নায়িকা না? রানী মুখার্জি, হ্যাঁ চিনেন, বিখ্যাত নায়িকা, টপ হিরোইন। তিনি দ্বিতীয় স্বামীকে বিয়ে করেছেন, খুব ভালো আছেন। আরেকটি পর্ব করব এক সময়, তাদের পরিচয়, স্বামীর নাম, আগের স্বামীর, আগের স্ত্রীর নাম সহ করব। এরপর হেমা মালিনী, প্রখ্যাত অভিনেত্রী হেমা মালিনী। কে হেমা মালিনী? কারিশমা কাপুরের মা, সুনীল শেঠির মা। তিনিও দ্বিতীয় স্বামীকে অর্থাৎ বিয়ে করায় পুরুষকে বিয়ে করেছেন। শ্রীদেবী, বিখ্যাত নায়িকা শ্রীদেবী, যা সুন্দরের দেবী বলা হয় যাকে, তিনিও দ্বিতীয় স্বামীকে বিয়ে করেছেন। কারিনা কাপুর, সাইফ আলী খানের স্ত্রী, সাইফ আলী খান পাতৌদি, তারা তো নবাব বংশের, সাইফ আলী খানকে বিয়ে করেছেন। সুখে আছেন না তারা? সুখে আছেন। সাইফ আলী খান তো এর আগেও বিয়ে করেছে। কারিশমা কাপুর, কারিনার বোন কিন্তু বিয়ে করেছে। জুহি চাওলা, শাহরুখ খানের বান্ধবী, খুব টপ হিরোইন কিন্তু, হাসির রানী। আপনারা আবার ওই যে আমাদের দেশের এটারে কি বলে একটা মেয়ে আছে না, কি ফারিন, ফারিনের হাসিতে নাকি অনেকে পাগল হয়, অথচ ফারিনের হাসিকে আমার কাছে মনে হয় ঢাকা লক্ষ্মীপুরের ভাঙাচুরা রাস্তার মতো। হ্যাঁ, যখন ঝাঁকুনি মারে ফারিনি হাসলে আমার কাছে এরকম লাগে, মনে হয় ঢাকা লক্ষ্মীপুরের রাস্তা, বর্ষাকালের রাস্তা। আর তার এই গান নিয়ে কি হইতেছে আল্লাহ যাক, এই বিষয়ে পরে একটি ভিডিও বানানোর ইচ্ছা আছে, যদিও এত সময় নেই। জুহি চাওলা দ্বিতীয় বিয়ে করা পুরুষকে বিয়ে করেছেন, অর্থাৎ তার স্বামীর দ্বিতীয় স্ত্রী তিনি। সোনম কাপুর, সুন্দরী নায়িকা না, স্বামীর দ্বিতীয় স্ত্রী তিনি, বিয়ে করা পুরুষকে বিয়ে করেছেন সোনম কাপুর। লরা দত্ত, বিশ্বসুন্দরী, যা তা মেয়ে না, হ্যাঁ, মিস ইউনিভার্স, বিয়ে করা পুরুষকে বিয়ে করেছেন, অর্থাৎ স্বামীর দ্বিতীয় স্ত্রী। মাহিয়া, মাহিয়া দত্ত না, না পুরো নামটা আমি ভুলে গেছি, দুঃখিত। মাহিয়া, তিনি তার দ্বিতীয় স্বামীকে বিয়ে করেছেন, স্বামী এর আগে বিয়ে করেছে। অমৃতা অরোরা, সুন্দরী না, তিনিও তার স্বামীকে বিয়ে করেছেন, স্বামী আরেকবার বিয়ে করেছিল। শাবানা আজমি, প্রখ্যাত কবির মেয়ে শাবানা, নায়িকা, তিনি কিন্তু বড় নায়িকা, অভিনেত্রী, মানে দুর্দান্ত অভিনেত্রী শাবানা আজমি কলকাতার, তিনিও স্বামীর দ্বিতীয় স্ত্রী। 35টি বছর তারা সুখে আছেন। সঙ্গীতা বিজলানি, সঙ্গীতা বিজলানি ছিলেন আজহারউদ্দিনের স্ত্রী, মানে ভারতের ক্রিকেট ক্যাপ্টেন আজহারউদ্দিনের স্ত্রী হয়েছেন। আজহারউদ্দিন সঙ্গীতা বিজলানির জন্য তার প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়েছেন। যখন দূরত্ব তৈরি হয়েছে তখন সঙ্গীতা বিজলানি তখন নায়িকা। তাদের মধ্যে দেখেন সম্পর্ক এখন আছে না, সব কিন্তু বিখ্যাত নায়িকা। এখন কথা হলো কেন এমনটি হয়?
পুরুষের কিন্তু সময়ে সময়ে পরিবর্তন ঘটে। এক, পুরুষ যখন 18 বছর বয়সে থাকে তখন তাকে কেউ যদি হ্যান্ডসাম বলে তখন সে খুশি হয়ে যায়। যখন একটি ছেলের বয়স 25 বছর হয় তখন তাকে যদি কেউ ম্যাচিউরড বলে, এটাই তার বড় প্রাপ্তি। যখন তার বয়স 30 হয় তখন তাকে যদি কেউ সাকসেস বলে, এতে সে খুশি হয়। যখন পুরুষের বয়স 40 হয় তখন তাকে যদি কেউ এস্টাবলিশড হতে পারে বলে তখন সে খুশি হয়। যখন 50 হয় তখন তাকে যদি কেউ বিশ্বস্ত বলে তখন তার জন্য এটা বড় প্রাপ্তি। আর যখন তার বয়স 60 হয় তখন সে মানুষকে সেবা করতে চায়, তাকে যদি কেউ উদার বলে তখন সে খুশি হয়। যখন তার বয়স 70 হয়ে যায় তখন যদি কেউ তাকে ইমানদার বলে তখন সে সবচাইতে বেশি খুশি হয়। আর একটা মেয়ে যখন বয়স 18 থাকে তখন তাকে কিউট বললে খুশি হয়, 25 হয় তখনও কিউট বললে খুশি হয়। একটা মেয়ের বয়স যখন 30 হয় তখনও তাকে কিউট বললেই খুশি হয়। যখন 40 হয় তখনও সে আশা করে কেউ তাকে কিউট বলবে। যখন 50 হয় তখনও সে আশা করে কেউ তাকে কিউট বলুক। যখন তার বয়স 60 হয়ে যায় তখনও সে আশা করে কেউ তাকে বলুক আপনি একজন কিউট, বয়স্ক হলেও কিউট। যখন তার বয়স 70 হয় মৃত্যুর আগ মুহূর্তে তখনও সে আশা করে কেউ তাকে বলুক you are very charming, you are cute. একজন নারী সবসময় আশা করে সে কিউট থাকুক। পুরুষ কিন্তু সময়ে সময়ে তার সাফল্যের ধারাটা বদলায়। এখানেই পার্থক্য। নারীর প্রত্যাশা একই জায়গায় থাকে, আকাঙ্ক্ষার সাথে কিন্তু মিলে না, কিন্তু পুরুষ আকাঙ্ক্ষার সাথে মিলাবার চেষ্টা করে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।